মালয়েশিয়ার মেলাকা রাজ্যের আয়ার কেরো ম্যাজিস্ট্রেট আদালত এক বাংলাদেশি শ্রমিককে তার থাই প্রেমিকাকে বেল্ট ও চেয়ার দিয়ে মারধরের অপরাধে তিন হাজার পাঁচশো রিঙ্গিত জরিমানা করেছে। দোষী ব্যক্তি মোহাম্মদ রাসেল আদালতে অপরাধ স্বীকার করেন। ম্যাজিস্ট্রেট নূর আকিফা রাদিয়া জাইনুরিন বৃহস্পতিবার রায় ঘোষণা করেন। তিনি জানান, জরিমানা পরিশোধ না করলে রাসেলকে সাত মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। পরে অভিযুক্ত জরিমানার অর্থ পরিশোধ করেন। মামলার অভিযোগ অনুযায়ী অভিযুক্ত কনস্ট্রাকশন কন্ট্রাক্ট কর্মী মোহাম্মদ রাসেল গত পঁচিশ সেপ্টেম্বর মেলাকার পাসাংপুরি প্লাজা মেলাকা রায়ার ভাড়া বাসায় তার প্রেমিকা সিরিফোন এখিয়ামকে বেল্ট ও চেয়ার দিয়ে পেটান। এতে গুরুতর আহত হন ওই থাই নারী। অভিযোগপত্রে বলা হয়েছে, ঘটনার পর ভুক্তভোগী এক বন্ধুকে মেসেজ পাঠিয়ে জানান তাকে মারধর করা হয়েছে এবং ঘরের ভেতর তালাবদ্ধ করে রাখা হয়েছে। পরে তার বন্ধু ঘটনাস্থলে পৌঁছে ভেতরে ঢুকতে না পেরে পুলিশে খবর দেন। পুলিশ এসে রাসেলকে আটক করে এবং আহত নারীকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। রাষ্ট্রপক্ষের deputy public prosecutor Hanis Alia Ahmed Kamrul Nazuib আদালতে বলেন, অভিযুক্ত একজন বিদেশি কর্মী হিসেবে মালয়েশিয়া এসেছেন কাজের জন্য, কিন্তু তিনি আইন ভঙ্গ করেছেন। ভুক্তভোগীকে শুধু বেল্ট দিয়ে নয়, চেয়ার দিয়েও আঘাত করা হয়েছে, যা গুরুতর অপরাধ। মোহাম্মদ রাসেলের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো চব্বিশ ধারায় অভিযোগ আনা হয়, যেখানে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড, জরিমানা বা বেত্রাঘাতের বিধান রয়েছে। Probash Kantho news desk.